শারদীয় দুর্গোৎসবের একটু আপডেট আপনাদের জানাতে চাই। এই পর্যায়ে আপনাদেরকে নিয়ে যেতে চাই পাবনায়, যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কলিট তালুকদার। কলিট, শুভ সকাল।
শুভ সকাল কলিট।
শুভ সকাল জুবায়ের, শুভ সকাল মিমি, সেই সঙ্গে সকালের বাংলাদেশের দর্শকদের। আমি এই মুহূর্তে রয়েছি পাবনার আটঘরিয়া উপজেলার গরুলি এলাকাতে। আসলে এই এলাকাটি একটি জমিদারি প্রথা সে সময় ছিল। আমি যে বাড়িতে রয়েছি সেটি হলো একটি জমিদার বাড়ি, সে গোপালচন্দ্র সাহা। এই বাড়িতে আসলে বংশপরিক্রম সেই শত বছর ধরে যে পারিবারিক যে দুর্গা পূজা, সেই পুজোটি আসলে অনুষ্ঠিত হচ্ছে। তার যারা বংশধর রয়েছে তারা সেই পূজা অর্চনা করে যাচ্ছে, সেই দুর্গা পূজা পারিবারিকভাবে সেই শত বছর ধরে। এইখানকার যে ঐতিহ্য সেটি হলো সবচেয়ে বড় কথা, যে এই যে প্রতিমা তৈরি সেটি কিন্তু আসলে কোনো প্রফেশনাল যে যারা প্রতিমা তৈরি করে তাদের দিয়ে যে করানো সেটি কিন্তু না। এখানে যারা পূজা করে সেই গোপালচন্দ্র সাহার যারা বংশধর রয়েছে তারাই এই প্রতিমাটি তৈরি করে এবং প্রতিমার যে সাজসজ্জা, সেই সাজসজ্জার জিনিসগুলো কিন্তু তারা তৈরি করে থাকে। আমি যদি এখন সেই গোপালচন্দ্র যে বংশধর রয়েছে সৈকত সাহা, আমি তার কাছে জানতে চাই আসলে আপনারা কত বছর ধরে এই পূজাটি করছেন এবং এই প্রতিমা তৈরি করতে আপনার কিভাবে কতদিন সময় লেগেছে?
আমাদের পুজোটা মোটামুটি 100 বছরের কাছাকাছি। আমার ঠাকুরদাদার বাবা শ্রী গোপালচন্দ্র সাহা এবং অভয়চরণ সাহা, এনারা দুই ভাই, এনাদের প্রতিষ্ঠিত এই জমিদারি বাড়ি এবং আমাদের দুর্গা দালান পুজো সব কিছুই চলছে। আর এই প্রতিমা তৈরি করতে মোটামুটি আমার 3 মাস মতো সময় লাগে, প্লাস গহনার দিকে আরও 1 মাসের মতো, এইভাবেই চলছে। আমরা এখন চেষ্টা করছি পুজোটা চালিয়ে নেওয়ার, এটাই হচ্ছে বড় কথা। আমরা সবাই খুব চেষ্টায় আছি পুজোটা যেন চালাতে পারি আমরা।
আসলে কয় বংশধর ধরে আপনারা এই পূজাটা করছেন?
আমাদের এই পুজোটা চলছে প্রায় আমি দিয়ে ফোর্থ জেনারেশন এই পুজোটা চলছে। ৭১-এর পরে কিছুদিন আমাদের বন্ধ ছিল, আমরা আবার শুরু করেছি। আর আমাদের বাড়ির বয়স প্রায় 100 বছর প্লাস হয়ে গেছে, পুজোটাও 100 বছরের কাছাকাছি সময় হয়ে গেছে। এখন এভাবেই চলছে।
আসলে পুজোর যে আনুষ্ঠানিকতা আজকে কি হবে?
আজকে ষষ্ঠী পুজো, আজকে ষষ্ঠীর কল্পারম্ভের মাধ্যমে আমাদের শারদীয় দুর্গোৎসব শুরু হলো এবং কালকে সপ্তমী পুজো, পরশু মহাষ্টমী, তারপরে সন্ধি পুজো, তারপরে মহানবমী পুজো, তারপরে বিজয়া দশমীর মাধ্যমে। এবং আশা করছি প্রতিবারের ন্যায় আমাদের নৌকায় বিজয়া দশমী হবে, আমাদের নদীবদ্ধ।
জুবায়ের এবং মিমি আসলে শুনছিলেন সেই আসলে এই যে পারিবারিক যে পুজো সেটি প্রায় শত বছর ধরেই চলছে। আমি আরেকটি তথ্য জানিয়ে রাখি, পাবনাতে এবার 345টি পূজা মণ্ডপে আসলে এই শারদীয়
মণ্ডপে পূজা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হচ্ছে। কলিট, অসংখ্য ধন্যবাদ, পাবনা থেকে আপনি আমাদের বিস্তারিত তথ্য জানালেন।